নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের পর্বটা বাজারে এসেই শুরু করলাম, আর মুনের বাবাও বাজারে চলে এসছে আমার আসার আগে। মুনকে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে আর আমি চলে এসেছি বাজারে। তো কি মাছ এনেছে এখন দেখব। ও এখন দোকানটা রেডি করে নিচ্ছে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আজকের মুনের বাবার ব্যাগ দেখছি সব খালি, মাছ মনে হয় তো পাইনি না কিনিনি জানি না। তাদের কাঁটায় মাছ ছিল না। কাকা লেবু কত করে দিচ্ছ?
আরে তুমি লেবু নেবে, দাম করা লাগবে।
এই কাকা রবিবার করে আসে আর বাদ বাকি দিন আসে না। বাড়ির পেঁপে লেবু, আমাকে লেবু দেবে আজকে? লেবু নেই, শেষ হয়ে গেছে।
নেবে সে দশ টাকা নিয়ে যাবে, তোমার কাছে দাম করলে হবে? যা হবে তার তুমি একটা বেশি দিয়ে দেবো।
লেবুটা দিয়ে দাও। এই যে সকালের বাজার, তো এখন প্রায় সাড়ে সাতটা বাজে। আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়ে যাচ্ছে বাজারে। তুমি আজকে জল এনেছিলে আসার সময়? আমি একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এলাম, গরমও দিচ্ছে সেই পরিমাণে সকাল থেকে। ফোন করেছিল অনেকক্ষণ আগে, তো এত গরম হচ্ছিল বেরোবো কি বেরোবো না, আবার একটু পাখার তলায় বসছি, এই করছি, করতে করতে দেরি হয়ে গেল। প্রচণ্ড গরম দিচ্ছে। আজকের মাছ একদম অল্প, অন্য দিনের চেয়ে আজকে অল্প মাছ।
হ্যাঁ কাকা বাবু দেবো, এটাই দেবো। বড় ট্যাংরা, বড় সিলাবা, রূপচা, তেলাপিয়া চলে এসো ভাই। ভাই প্লাস্টিকে বেছে নিন, একটু বড় দেখে দাও। বলবে হ্যাঁ পাঁচশো। কালে সস্তা, কালে সস্তা হয়ে এলো। একটু বড় খেয়ে আছিস, আয় দেখি।
গেল কমিটি এরাই হয়ে গেল, লাস্টে আমরা আমরা যেখানে থাকি। হ্যাঁ।
রোদ্দুর সেরকম ভাবে নেই, কিন্তু চাপা একটা গরম, এখানে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর কষ্ট।
তো গরম দিচ্ছে।
মুনের বাবা হাত পাকা দিয়ে হাওয়া খাচ্ছে।
দশ টাকা বারো টাকা জ্যান্ত মাছ চলে এসো, সস্তায় নিয়ে যাও, সস্তায় নিয়ে যাও। আরে দশ টাকা বারো টাকা মাছ হলো সস্তা হলো। আরে জ্যান্ত জ্যান্ত মাছ চলে এসো দাদা।
কাকা
দাও কাকা লেবু দিয়ে দাও তো।
আমাকে লেবু দিয়ে দাও, আমি বাড়ি চলে যাবো, আর দাঁড়াবো না। বাড়ির দিকে সব কাজকর্ম পড়ে আছে।
বলবে জ্যান্ত হলো, ডিসি হলো।
মাসি আমার পয়সাটা কাটো না।
আর তুমি ওনারটা কাটো, ওনারটা কাটো, ওটা জমা থাক।
এখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম। আমার আলু আর ওই কুদলিটা দাও। আর দাঁড়াবো না বাজার থেকে আর।
এই দশ টাকা বারো টাকা এদিকে সস্তায় নিয়ে যাও। একশো টাকা, দশ টাকা বারো টাকা চলে এসো। কাকা ব্যাগ কত? দু কিলো তেত্রিশ ছত্রিশ গ্রাম, ছত্রিশ বাদ দাও, দু কিলো দাম ধরো। ব্যাগে বস্তায় ভরো। হ্যাঁ বাবা, এই তো দিলেই হয়ে যাবে। কোন ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করতে আগে মা, প্রচন্ড গরম।
আজকে মুনের বাবা অনেক সকাল সকাল চলে এসেছে, এখনো ভাত বসাতে পারলাম না আমি। এই না কলা খেয়েছিলে?
কলা দিয়েছিলে?
হুম,
না না, খাওয়া হয়নি এখন। বাইরে যা গরম,
পাকাও তো চলবে না, কারেন্ট অফ আজকে। বাড়িতে এসেই দেখছি কারেন্ট নেই। এই হাত পাকা দিয়ে হাওয়া খেতে হবে।
হুম।
মুন আজকে ড্রয়িং সেরে বাড়িতেই সবে এলো ক্লাস থেকে। এই ড্রয়িংটা আজকের করিয়েছে স্যার?
হ্যাঁ,
নিজে করেছো না স্যার করে দে?
আমি করেছি।
ভালো হয়েছে। আজকের গানের ক্লাস আছে, বিকালবেলা একটু গান রেওয়াজ করে নাও। তুমি টিফিন খাওনি?
না খুব গরম আছে।
বাড়িতে এলো তাড়াহুড়ো করে ভাবলো যে একটু বাড়িতে গিয়ে পাকার তলায় বসবো, আজকে কারেন্ট নেই।
সবজি কাটতে বসে গেছি, আর বাড়িতে এসেও কারেন্ট নেই, ভীষণ গরম হচ্ছে। তো আজকের বাবা মা আসার কথা, তার জন্য বড় হাঁড়িতে করে চালটাও বসিয়ে দিলাম। ওরা আসবে হয়তো দুপুরের পরে। তো রান্নাটা তাড়াতাড়ি করে নেবো। আর মুনের বাবাও সকাল থেকে আজকের কিছু খায়নি, দুটো কলা দিয়েছিলাম তো সেটাও খাওয়ার সময় পায়নি, বাড়ি ফিরিয়ে নিয়ে চলে এসছে।
আজকে মাছ অল্প ছিল তো, পঁয়ত্রিশ কিলো মাছ, কোথায় আশি নব্বই কিলো মাছ নিয়ে আসি, সেখানে পঁয়ত্রিশ কিলো মাছ।
হুম,
মাছ হয়নি, রবিবার না, মাছের ভীষণ দাম।
একটু
মাছ কুঁদরি কি চিংড়ি মাছ দিয়ে ভাজা করবে?
চিংড়ি খেতেও ভালো লাগে। আজকের নেই নেই করে তিন চার পদে রান্না করতে হবে। কুদরি আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা করব, আর মাংস হবে। আর পটল কি করব, চিংড়ি মাছ দিয়ে করব, তাহলে তো অনেক রকম হয়ে যাবে না, ভাজা করবো।
দেখো কি করলে কি হয়।
পটলগুলো এনেছি, খেয়ে না নিলে এখন পচে যাওয়ার ভয়, সবজি একদম থাকতে চায় না।
অল্প করে নিয়ে আসতে, পটল অত নিয়ে এলে কেন? এখন সবজির ভীষণ দাম।
কুড়ি টাকা, সাতশো দিল কুড়ি টাকা দিয়ে,
আগের দিনে বিক্রি হয়েছিল আশি টাকা কিলো। বলে সবজি যা নেবে আশি টাকা কিলো। বৃষ্টি হওয়ার কারণে সবজির দাম হয়।
পাঁচশো পনেরো টাকা বলছিল, তারপর বললো যে খুচরো নেই, পাঁচ টাকা তুমি সাতশো নিয়ে নাও। বলছে না, কারেন্ট অফ।
অনেকক্ষণ ধরে।
মুন এসে তো একদম
মনে হচ্ছে কারেন্টে কাজ হচ্ছে, জানো টুপা।
তা হবে না তো, এতক্ষণ কারেন্ট অফ থাকে না তো। মুন এসে ভাত খেলো গরমের মধ্যে,
সকালে মন ভাত খেয়েছো?
হ্যাঁ।
একটু আগে খেলো, ওই আঁকার ক্লাস থেকে এসে খেলো, এমনি যাওয়ার সময় তো কিছু খেতে চায় না, অভ্যাস নেই।
সবসময় বাইরের খাবার কম খাবে, বাড়ির ভাত বেশি করে খাবে। হ্যাঁ হুম।
হ্যাঁ।
আজকের বিকালবেলা আবার গানের ক্লাস আছে, হয়তো মারা আসবে, আর সেই সময় আমারও বেরিয়ে যেতে হবে মুনকে নিয়ে, না নিয়ে গেলেও হয় না, সপ্তাহে একদিন ক্লাস। ঘরে কারেন্ট অফ, মুনের বাবা ওই গাছতলায় এসে শুয়ে আছে। আর আজকের প্রচণ্ড রোদ বাইরে, যেমন রোদ আর কারেন্টও নেই। এই মতো অবস্থায় মানে দম ছাড়া যাচ্ছে না ঘরের মধ্যে, এরকম পরিস্থিতি। তো আমি এদিকে রান্না বান্না সেরে নিয়েছি, বাবা মা আসার অপেক্ষা করছি কখন আসবে ওরা। মাকে ফোন করলাম তো বললো এখনও বেরোয়নি, বাড়িতে আছে, তো খাওয়া দাওয়া করে বেরোবে। দুপুরের খাওয়া খেয়ে আসছে, তার মানে এখানে এসে কখন পৌঁছাবে জানি না। আর আমিও এদিকে রান্না বান্না করে বসে। আম গাছের পাতাগুলো সব পড়ে যাচ্ছে, গিয়ে আবার কচি পাতা বেরোচ্ছে। তো এখনও সেই আম একটা হয়ে আছে দেখছি।
এই আম এখনও কিন্তু পাকিনি, এই যে শক্ত, এই এত জোরে টিপছি তাও নরম না, এখনও কাঁচা। আর ওই যে ওপরে আর একটা দেখতে পাচ্ছি ছোট্ট আম, এখনও দুটো আম গাছে আছে, তো এখনও পাকিনি। কি আদৌ পাকবে কি না বোঝা যাচ্ছে না। তো গাছটা দেখছি আবার কচি কচি পাতা ছাড়ছে, পুরোনো পাতাগুলো পড়ে গিয়ে। বাড়িতে ছিলাম না, তার মধ্যে এসে দেখছি তুলসী গাছটাও অনেক বড় হয়ে গেছে, ঢাকা দেওয়া ছিল, পাখিটা ছিঁড়তে পারিনি। তো এসে দেখছি গাছটাও অনেকটা বড় হয়ে গেছে, তাই ঢাকাটা খুলে রেখেছি, ঢাকা দিতে লাগবে না মনে হয়, ভালোই বড় হয়ে গেছে। তীব্র রোদ, বাইরে এক সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না, এত গরম দিয়েছে সকাল থেকে, আর এখন একদম আকাশটা কালো হয়ে এসছে, খুব জোর একটা বৃষ্টি আসবে। আর রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে ঘরে চলে এলাম, মারা এখনো আসলো না, আসছে হয়তো এতক্ষণ। রাস্তা জামা কাপড়গুলো তুলে নেব যা শুকিয়েছে, এরপরে বৃষ্টিটা এসে গেলে আরও ভিজে যাবে সব, পুরো কালো হয়ে এসছে আকাশ। তো এখন দুটো বাজে। তো আকাশের এই ওয়েদারটা যেন মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল। দুপুর থেকে যা কষ্ট হচ্ছিল গরমে, খুব সুন্দর একটা হাওয়া রেখেছে, খুব ভালো লাগছে ওয়েদারটা। আর মুনের বাবা তো এখনও ঘুমিয়ে আছে, কখন উঠবে তাও জানি না। বাজার থেকে এসে শুলে ও আর উঠ মানে উঠতে চায় না, কষ্ট করে আসে তো সন্ধ্যা পড়ে যায়, আর আমি ডাকিও না, তো এখনও ঘুমিয়ে আছে। আর আমি মা বাবার জন্য অপেক্ষা করতে করতে এই বেলা হয়ে গেল, ঘরে গিয়ে একটু শুয়েছিলাম, তারপর আবার দেখলাম যে আকাশে মেঘ কালো হয়ে আসছে, তার উঠে আবার বাইরের দিকে এলাম, ঝড় উঠে গেছে যথারীতি, এই যে খুব জোর একটা হাওয়া হচ্ছে, তো বৃষ্টিটা আসবে খুব জোর দেখেই বোঝা যাচ্ছে। ঝড় ওঠার মুহূর্তটা একটু দেখাই আপনাদের। এই যে মনে হচ্ছে বৃষ্টি মাথায় বেরোতে হবে গানের ক্লাসে, এক্ষুনি বৃষ্টিটা এসে যাবে।
পাঁচটা। এই একটা চারা, তোমার ও ধারে একটা চারা, আর আঁশফলের চারা একটা, আর ওখানে আরেকটা লেবুর চারা। এটা কি লেবু?
লেবু গাছে এই দেখো ফুল এসছে, দেখেছো? এই দেখো,
হুম,
কোনটা দেবো তাই ভাবছি। তো এই জায়গাটায় একটা চারাই দেওয়া যাবে, বেশি দেওয়া যাবে না। পাতি লেবুর চারাটাই ওখানে দেবো। চলো বোন, অনেকদিন হয়ে গেছে তো চারাগুলো আনা, এখন না বসিয়ে দিলেও হবে না। লেবুর চারা এই প্রথমবার বাড়িতে দেওয়া হচ্ছে, এর আগে কোনোদিন। গোবর দিয়ে দেবো কিছুটা, শুকনো গোবর।
গোবরের ভিতরে কেঁচো।
কেঁচো টেঁচো সব রকমের আছে। মন হবে তো চারাটা?
চারাটা তো পাইপের গায়ে লেগেছে।
পাইপের গাছের গায়ে দেখো যে লেবু ধরে আছে, এই দেখো।
এটা কাগজি লেবু।
না না, এটা পাতি লেবু।
এটা পাতি লেবু।
হুম,
এক্ষুনি তো এখানে কাগজি লেবু ছিল। ও কাগজ,
কাগজি লেবুটা ওই দিকে।
কাগজ লেবু ওইদিকে না।
হুম, এবারে এর মধ্যে বৃষ্টিটা পড়লে চারাটা ভালো লেগে যাবে।
এই দেখো দুটো শালিক এসছে, এইখানে একটা ফুল গাছের ধারে, ওইখানে একটা।
কই?
কলসির মধ্যে থাকে,
এই দুটো পাখি।
আরো আছে অনেকে।
পায়রা আগে একটা পায়রা থাকতো।
আকাশের ওয়েদার খুবই খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে, আর এখনো মারা এসে পৌঁছালো না। আমি চারাগুলো পুঁতে দিয়েই বেরিয়ে যাব গানের ক্লাসে। আর একটা কোথায় দেবো সেটাই ভাবছি। মুনের বাবা উঠে কি বলবে জানি না, আমার মতো করে আমি বসাচ্ছি, ও ঘুমিয়ে আছে বলে ওকে আর ডাকলাম না।
ঝপ করে লাগাও, জোরে বৃষ্টি এসছে।
এই গাছটা আগে লাগাই, ফুল এসেছে এই গাছ।
কুল গাছের তলায় তো অল্প অল্প করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে।
কিছুটা করে গোবর দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গাছগুলো লেগে যায়। খুব জোর বৃষ্টিটা এসে গেছে, আর বসা যাবে না।
এইগুলো পরে বসেও পড়ে।
চলো, মশাও লেগেছে। উচ্ছে গাছটা দারুণ ফুল এসেছে, আর বেগুন গাছটাও মনে হচ্ছে বেঁচে যাবে, কচি কচি পাতা ছাড়ছে গাছে থেকে। তো আশফল গাছটা এরকম জায়গায় বসাতে হবে, কাঁটা গাছ।
আর ফুল গাছটাও তো এক জায়গায় আছে।
তবে এই যে নিচু জায়গা না, এইখানটায় জল জমে গিয়ে গাছ মরে যাওয়ার ভয়, এই হচ্ছে সমস্যা।
মুনের বাবা বললো এই জায়গাটা বসাতে, এখানটা বসিয়ে দেবো। মধ্যে শুধু ইট খোলা দেখছি, যত তলায় যাচ্ছি তত ইট পাথর ভর্তি, ভালো মাটি এখানে নেই। গোড়ায় গোবর দিতে হবে। আমার মনও বড় হবে আর আঁশফল গাছও আস্তে আস্তে বড় হবে। বসিয়ে দিলাম, দেখি।
বেরিয়ে পড়েছি, আর মা বাবা তো এখনো এলো না, রাস্তায় আছে ওরা। তো অত সময় ওয়েট করতে পারবো না, যে ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। তো ওরা আসলে তুমি কথা বলো,
আমি তো আছি বাড়িতে।
এক ঘন্টা পর আবার চলে আসবো আমি। সাইকেলেও হাওয়া নেই দেখছি।
বাইরে ওয়েদারও খুব খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ।
হুম ধরো সপ্তাহে একদিন করে ক্লাস থাকে, কামাইও করা যায় না, আন্টি বকাবকি করে। তো যাই হোক, এখন বেরিয়ে যাব, আর বাবা মার সঙ্গে এসে দেখা করতে হবে, এতক্ষণ বসা যাবে না। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।